দেখো, মাকে সিটি স্ক্যান করতে নিয়ে গেছিলাম বসিরহাট বদরতলার সামনে আর কি। তো চলো তোমাদের সব কিছুই দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো এসে বদরতলা স্ক্যান সেন্টার এখান থেকে করালাম। তো করিটরিয়ে মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে রিপোর্ট দিয়েছে। ততক্ষণে আমরা হোটেল থেকে ওখান থেকে খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে নিয়ে মা, আমি আর বাবা বেরিয়ে গেলাম বাইকে করে। তো কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, এটা হলো টাকি রোড ধরে আমরা চলে যাচ্ছি আর কি। একটু ঘোষবাড়ি চলে এসেছি। মা আর বাবা কখনো আসেনি ঘোষবাড়ি। তো চলো একেবারে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি, মায়ের আর কি ডাক্তার দেখাই টাকিতে, তো একেবারে টাকি থেকে ডাক্তার দেখিয়ে চলে যাবো ওই জন্য। তো এটা অনেক দিন আগের ভিডিও। তো ঘোষবাড়ি এসে দেখতেই পাচ্ছ তোমরা, আগেও আমি এসেছি দুবার তিনবার মতন। তো চলো ভিতরে দেখছি অনেক কিছুই অন্যরকম করেছে এবার, আগে এত সুন্দর ছিল না। তো বেশ ভালোই লাগছিল দেখছিলাম। তো তোমাদের সাথেও সেইগুলো সব শেয়ার করলাম। তো চলো এই সাইডে দেখতেই পাচ্ছ ঘোড়া আছে, মানে পশু পাখির জায়গাটাই ফার্স্ট এলাম, পাখিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো মাকে নিয়ে আর কি ঘোরাচ্ছিলাম। মা তখন ভীষণই অসুস্থ, তবুও মানে হাঁটিয়ে আর কি ঘোরাচ্ছিলাম। আমি বলি দেখো এসছো যখন এখান থেকে আর কি ঘুরে যাওয়াটাই বেটার হবে। আর বাবা একটু অল্প ঘুরে আর বাবা বসে গেছিলো। বাবা বলে আমি বসি, তোরা ঘুরে আয়। তো আমি সব কিছু মাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এখানে এ আছে, এখানে ওটা হয়, এখানে সেটা হয়, মানে যতটুকু আমি জানি ততটুকুই বলছিলাম। যেহেতু আমি পুজোর সময় এসেছিলাম, 2 বছর পুজোতেই এসেছি, আর একবার দিদি জামাইবাবুর সাথে এর আগের বছর 1 জানুয়ারিতে এসেছিলাম। আর আমি যে ভিডিওটা করছি এটা 7ই জানুয়ারি ছিল। তো অনেকেই দেখছিলাম পিকনিক করতে গেছিলো। দেখো এখানে বোটিংয়ের জায়গা টায়গা সব খুব সুন্দর করেছে। তারপরে এখানে মানে থাকার জন্য রুম টুম দেখছিলাম করেছে মনে হচ্ছে, আমি সঠিক জানি না এইগুলো ব্যাপারগুলো। তো পরে যদি জানতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তারপরে এখানে গরিবের হাট বসে, আমি ভিডিওতে দেখেছি ফেসবুকে বা ইউটিউবেতে, বাট এই ফার্স্ট টাইম দেখলাম। তো তোমাদের সাথেও তাই শেয়ার করছি। তা গরিবের মার্কেটটা এই সাইডেই মনে হয় বসে যত সম্ভব হবে, যেহেতু আমাদের বসিরহাট থেকে একটু দূরে বাড়িটা, ওই জন্য আমরা বসিরহাট তো সবসময় আসা হয় না, আর এখানে তো একদমই আসা হয় না। তো আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আমাদের আজকে হরিনামের নিয়ম সেবার মাস চলে গেছিলো। তারপর আমাদের এখানে একটা জেঠু মারা গেছিলো, তো আসতে পারিনি, তা জেঠিমারা এসেছিলো সব হরিনাম করতে করতে। তো তারপরের দিনে আমাদের ডাক্তার দেখানোর ডেট ছিল, কলকাতাতেই যাচ্ছিলাম আর কি পিজিতে। ওখানে ডাক্তার বলে যে অন্য কিছু দেখাতে, ওই জন্য আর কি পিজিতেই নিয়ে যাওয়া হচ্ছিলো।
বলে উনি আর পারবেন না আর কি, মানে কিছুই হয়নি, সিটি স্ক্যান করে ভালো রিপোর্ট এসছে, ওই জন্য সব রিপোর্টই ভালো আছে। উনি বললো অন্য কোথাও দেখালে বেটার হয়, তো আমরা ভাবলাম হসপিটালেই দেখাই, এতদিন তো স্পেশাল ডাক্তার দেখিয়ে দেখিয়ে এসছি, তো একটু হসপিটালেই দেখা হোক, ওই জন্য আর কি চলে যাচ্ছিলাম হসপিটালে নিয়ে মাকে। তো দেখো মা, আমি আর বাবা পাশাপাশি বসেছি। আর এটা কোথায় সেটা আমার মনে নেই, যেহেতু অনেক দিন আগে ভিডিওটা করেছি। আর এসে ফাইনালি পিজি হসপিটালে চলে এলাম। এই ফার্স্ট টাইম আমি এসেছি হসপিটালে, যেহেতু আমার হসপিটালটা খুব একটা পছন্দের জায়গা নয়। তারপরে মালঞ্চ এসে একটু মোগলাই খেলাম বাড়ি আসার সময়, তখন বাজে 5:04। তো ফাইনালি বাড়ি চলে এসেছিলাম। তারপরে আমাদের পাড়ায় তার পরের দিন মিটিং ছিল আর কি, অষ্টম পরের মিটিং, মানে হলো কিছু জিনিসপত্র কিনবে এসব নিয়ে আর কি আলোচনা করছিল। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। এখানে দাদুরা, কাকুরা, জেঠুরা, কাকিমারা, বৌদিরা সবাই ছিল, বেশ ভালোই মজা করে মিটিংটা শেষ করলো। তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা সবাইকে, ততক্ষণ ভালো থেকো।